আজকে আমি যে মানুষটির সাথে দেখা করব, এই মানুষটির সাথে আমার সম্পর্ক প্রায় 5 বছরেরও অধিক সময় ধরে। ফেসবুকেই পরিচয় এবং সেখান থেকেই মেন্টর হয়ে ওঠে। তো প্রথমেই আমি হেলিপ্যাড গেলাম, কারণ এখানেই আমরা দেখা করব। তারপর তার জন্য অপেক্ষা করতে লাগলাম। তো ফাইনালি তারা এসেই পড়লো। মিট my favourite Ruby আফু, এবং তার সাথে কিছু কাডল মুহূর্ত গেল। তারপরে আমরা বেঞ্চ খুঁজতেছিলাম বসবো এই কারণে। তো এরপর একটা বেঞ্চ পাই। বেঞ্চ পাওয়ার পরে অনেক আড্ডা হওয়ার কথা চলে, অনেক আড্ডা চলে। অনেক বছর ধরেই প্ল্যান করছিলাম আমরা একসাথে মিট করবো, কিন্তু হচ্ছিল না। এরপরে আমি তাকে দিয়ে কিছু ছবি তোলালাম, কারণ যেহেতু সে ফটোগ্রাফারের স্ত্রী, তো সেহেতু সে ভালোই তুলতে পারবে। আজকাল ফ্যামিলির পাশাপাশি আপুর থেকেও পরামর্শ নেওয়া আমার একটা জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছে। যে কোনো বিষয়ে আজকাল আপুর থেকেই পরামর্শ নেওয়া হয়। গ্রিন ব্যাকগ্রাউন্ড খুঁজছিলাম, এর মাঝে একটা ছবি তুলবো এই কারণে। তারপর ছবি টবি তুলে দিল, এই যে তার তোলা ছবি। আপুকে দিয়ে অনেকগুলো ছবি তোলালাম, কিন্তু সে একটু বিরক্ত হলো না। এরপরে আমরা আবার বসলাম, বসে গল্প গুজব করা শুরু করলাম। তো তারপরে আপু আমাকে বললো যে, "চলো জান্নাত, তোমাকে একটি আমি রিং কিনে দিই।" স্কুল জীবনে আমি একটি গল্পের বই পড়েছিলাম। এই গল্পের বইটার নাম ছিল আমার বন্ধু রাতুল। এই রাতুল ছিল এমন একটি ছেলে যে পৃথিবীর সকল ভালো মানুষের জন্য একটা জাদুঘর বানাতে চেয়েছিল, যে জাদুঘরে পৃথিবীর সকল ভালো মানুষ থাকে। তো রুবি আপু সত্যি অনেক চমৎকার একজন মানুষ। আমি যদি ওইরকম জাদুঘর বানাই, তাহলে তার ভিতরে রুবি আপু থাকবে। তো সন্ধ্যা হয়ে আসছিল, কথা বলতে বলতে সময় যে কখন চলে গেছিল জানিই না। দুজন কথায় এতই মশগুল ছিলাম যে খাবো কিছু সেই হুঁশটুকুও ছিল না আমাদের। এরপরে আমরা সিঙ্গারা অর্ডার করি, কেননা সময় খুব কমই ছিল। আপু আমার সাথে কথা বলায় এতই মগ্ন ছিল যে তার ফোনে কল আসছে, সেই কলটাও সে টের পায়নি। আমরা এতই মগ্ন ছিলাম। এরপরে আপুকে নেওয়ার জন্য আসে ভাইয়া এবং সন্ধ্যা হয়ে যায়, আমারও বাসা থেকে কল আসছিল, কি করব। এরপর আপুর থেকে বিদায় নিলাম। সময় যে কখন চলে গেছে এটা আসলে বুঝতেই পারিনি। জীবনে এরকমই, ভালো মানুষের সাথে সুন্দর মুহূর্ত কাটালে বোধহয় এত দ্রুতই সময় চলে যায়। আপু খুব চমৎকার এবং ভালো একজন মানুষ। ভালো থেকো রুবি আপু, আবার আমাদের নিশ্চয়ই দেখা হবে।